পালাস কুটে, দাঁড়া, দাঁড়া। হ্যাঁ, দাঁড়া, পালাস কুটে, দাঁড়াও। হ্যাঁ, দাঁড়া, দাঁড়া, দাঁড়াও। শালার। এ, তোরা এখানে কি করতেছিস? এই দেখি তোর প্রসাব করাটাত কি, দেখি, দেখি। কোচাত কি তোর? দেখি, দেখি তোর কোচাত কি? দেখি, দেখি, দেখি। এই বয়সে যদি তোরা এগুলা খাস, তাহলে তো সমস্যা। দেখি, দেখা তো। দেখি, দেখি, দেখি কি আছে এখানে। দেখাও না পলিথিনে কি দেখি। পলিথিনে কি আছে?
আরে নাই।
কিছু নাই। আচ্ছা, তোর বয়স কত? তোমার বয়স কত?
14।
এ দাঁড়া, পালাস কুটে, দাঁড়া, দাঁড়া। হ্যাঁ, দাঁড়া, পালাস কুটে, দাঁড়াও। হ্যাঁ, দাঁড়া, দাঁড়া, দাঁড়াও। শালার। হ্যাঁ, দাঁড়াও। দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। গাইজ, মিথ্যা না করি পোলাপান আসলে যে গাম টানতেছে মানে পলিথিনের মধ্যে। এ দাঁড়া, দাঁড়া। এ দাঁড়া। চিন্তা করা যায় বিষয়টা, মানে ওদের বয়স কত হবে? মানে 2 থেকে 3 বছর বা 5 বছর, 6 বছর হবে। পলিথিনের মধ্যে নিয়ে সেইভাবে গাম টানতেছে। চিন্তা করা যায়? আপনারা একটা বার চিন্তা করা যায়? তুই কথা শুনলি না, ঠিক আছে। চিন্তা করা যায় ভাই বেরাদাররা, মানে স্টেশনের মধ্যে আসলে আপনারা কত কি দেখতে পারবেন, জাস্ট বোঝানোর মতো না। মানে বয়স কত হবে? বয়স মিনিমাম 4 থেকে 5 বছর বা 3 বছর, 4 বছর, 8 বছর, সর্বোচ্চ 8 বছর, তার বেশি হবে না। কিন্তু এই বয়সে ওরা যেভাবে পলিথিনের মধ্যে টানতেছে, মানে মাথায় নষ্ট, ঠিক আছে? আসলে এগুলা বিষয় নিয়ে সরকার আসলে কি করতেছে সেটা আমার বোধগম্য নয়, কিন্তু আমরা প্রতিবাদ জানাই যে এইসব ছেলেপেলেই তো ভবিষ্যতের জন্যে আসলে ক্ষতির কারণ হতে পারে, ঠিক আছে? আসলে ওরা যদি এই বয়সে এগুলো করে, তাহলে ওরা পরবর্তীতে যখন বড় হবে তখন ওরা কি কি করতে পারে আরও চিন্তা করেন। তখন তো ওরাই তো মনে করেন অনেক ক্রাইম করবে, ওরাই সব কিছু এগুলো করবে। তাই আমাদের সরকারকে আহ্বান জানাচ্ছি, হ্যাঁ, অবশ্যই অবশ্যই এইসব শিশুদেরকে একটু আশ্রয় কেন্দ্র দেওয়া হোক অ্যান্ড এইসব শিশুকে মানে নিরাপদে রাখার জন্য একটা ব্যবস্থা করা হোক, নাহলে এইসব শিশুরাই ভবিষ্যতে ক্রাইম জগতে চলে যাবে। 3-4 বছরের বয়স, যেভাবে গাম টানতেছে, মাথায় নষ্ট। আমি তো পুরো অবাক, ঠিক আছে, পুরো অবাক। আপনারা কি একটু মতামত জানান আপনাদের কমেন্টে। আল্লাহ হাফেজ।